tollywood এর খবর পেতে চান সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।
rukmini maitra বরাবরই প্রাণবন্ত, পর্দার সামনে হোক বা পর্দার পিছনে। তবে এবার ক্যামেরায় ধরা পড়ল এক অন্য ছবি। শাড়ি পরেই ক্রিজে ছক্কা হাঁকালেন তিনি। বুধবার সোশ্যাল মিডিয়ায় এমনই এক মজার ভিডিও শেয়ার করেছেন রুক্মিণী, যেখানে দেখা যাচ্ছে লাল শাড়ির সঙ্গে যথাযথ রূপটান, সঙ্গে ভারী গহনায় ঝলমল করছেন তিনি। এক্ষুনি যেন র্যাম্পে হাঁটবেন, কিন্তু না, সেজেগুজে রুক্মিণী মৈত্র হঠাৎই হাজির ক্রিকেটের বাইশ গজে। ব্যাট হাতে নিয়ে চলল জমিয়ে খেলা। ভিডিওর ক্যাপশনে তিনি লিখেছেন, রুক্মিণী প্রিমিয়ার লিগের দ্বিতীয় ভাগে সকলকে স্বাগত। প্র্যাকটিসে নেই অনেক দিন, কিন্তু শাড়ি পরার জন্য একটুও দুঃখিত নেই। এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডে শোনা গেল কুছ কুছ হোতা হ্যায় সেই বিখ্যাত গান লড়কি বড়ি আনজানি হ্যায়। আর কখনো উইকেট কিপার, আবার কখনো বল হাতে দেখা গেল দেবকে। একবার তো রুক্মিণীর ক্যাচও ধরলেন তিনি। তবে রুক্মিণীর খেলা যেন শেষই হচ্ছে না। শেষমেশ বেসামাল দেখে dev নিজেই নেমে পড়লেন মাঠে, হাত ধরে থামালেন রুক্মিণীকে, টানতে টানতে সেখান থেকে বের করে নিয়ে গেলেন। dev rukmini জুটির এই মিষ্টি ভিডিও দেখে মুগ্ধ তাদের ভক্তরা।